ক্যাম্পাসে যে আমাদের গুপ্ত রাজনীতি হয় সেটা সম্পর্কে অবশ্যই অবগত আছেন। তারা নিজেদের যে আইডিওলজি তারা ধারণ করে সেটা যদি তাদেরকে বলা হয় তারা বলে কি ট্যাগিং হচ্ছে। কিন্তু এটা আমরা যখন ফেসিস্ট ছিল তারা ফেসিস্টের আওতায় থেকে রাজনীতি করেছে, সুবিধা নিয়েছে এবং এখনও তারা নিজেদের যে পরিচয় সেটা সামনে আনছে না, ভিন্ন একটা নামে প্যানেল দিয়েছে। এখন আপনারা জানেন যারা কারা হচ্ছে ধর্মের ভিত্তিতে রাজনীতি করে না, শিবির নামে একটা দল আছে যারা হচ্ছে ধর্মের ভিত্তিতে রাজনীতি করে থাকে। আর আমি মনে করি তারা হচ্ছে এখন পর্যন্ত তাদের পলিটিক্সের যে স্ট্র্যাটেজি, তারা যেভাবে politics করে, গুপ্ত পলিটিক্সটা তারা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। তারা নিজেদেরকে যখন আমরা শিবির বলে সম্বোধন করা হচ্ছে তারা রেগে যাচ্ছে, ট্যাগিং বলে বলছে, উপস্থাপন করছে যে তাদেরকে নাকি ট্যাগিং করা হচ্ছে। কিন্তু তারা তো ওই আইডিওলজিটা হোল্ড করে, তাদের সামনে আনতে সমস্যা কোথায়? তাদের আইডিওলজিতে যদি কোনো প্রবলেম না থাকে। অবশ্যই এটা প্রতারণা হচ্ছে। আমি দেখেন, আমি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াইতে পারতাম, কারণ আমার এখানে কোনো প্যানেল নেই, কোনো মানে তেমন কোনো এনে আমি একা ভিপি পদে লড়ছি। এখন স্বতন্ত্র হিসেবে দাঁড়াইনি কেন? আমি একটা আইডিওলজি হোল্ড করি, এটা আমার কাছের যারা আছে তারা জানে। হয়তোবা ওইভাবে মিডিয়াতে ওইভাবে আসা হয় নাই আমার নিজের ব্যক্তিগত কারণে। তো এখন যদি আমি হচ্ছে আমার আইডিওলজিটাকে হাইড করতাম, আমি কিন্তু স্বতন্ত্র হিসেবে দাঁড়াইতে পারতাম। কিন্তু আমি মনে করি আমার যে আদর্শ, আমি যে আদর্শের ভিত্তিতে কাজ করব, অবশ্যই সেটা আমার সামনে আসা উচিত। হেভি ওয়েটটা আসলে আপনারা কিসের ভিত্তিতে মাপছেন? পরিচিতি। এখন যে বিষয়টা, যে যারা হচ্ছে যাদের যে একাডেমিক যে পড়াশোনা এটা অলরেডি শেষ হয়ে যাওয়ার কথা, তারা কিন্তু সেটা শেষ করেনি, নিশ্চয়ই তাদের পিছনে কোনো উদ্দেশ্য আছে। তো ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদটা হওয়া উচিত সাধারণ শিক্ষার্থীদের জন্য, যাদের হচ্ছে আলাদা কোনো উদ্দেশ্য নাই, যাদের উদ্দেশ্য থাকবে শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য কাজ করা। এখন যারা ইচ্ছে করে বছরের পর বছর ড্রপ দিয়ে বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য রয়েছে, তাদেরকে আসলে ফেস পরিচিতি থাকতে পারে, কিন্তু আমি আমার মতে হেভিওয়েট প্রার্থী বলে বিবেচনা করছি না। এবং আশা করি আমার যারা সচেতন শিক্ষার্থী ভাই বোন আছে তারাও বিষয়টি বুঝতে পারবে। পূর্বেও আমরা এই বিষয়টা দেখেছি যে হচ্ছে বিভিন্ন দলের তারা বিভিন্ন সুবিধা দেওয়ার মাধ্যমে তাদের অনুগত করতে বাধ্য করেছে, তাদের দলীয় আন্ডারে হলে ওঠার জন্য বাধ্য করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের জীবন একটা নরকে পরিণত হয়েছিল। এবং শিক্ষার্থীরা যদি আবার সে একই ফাঁদে পা ফেলে, হ্যাঁ, যে এই করেছি ওই করেছি অনেক উপকার করেছি, এরই ভিত্তিতে যদি ভোট দেয় এবং যাদের আসলে একাডেমিক লাইফ শেষ হয়ে যাওয়ার কথা তাদেরকে যদি ভোট দেয়, আমি মনে করি এটা শিক্ষার্থীদের আসলে এখানে বোঝার অবশ্যই ঘাটতি রয়েছে। তাদের উচিত এমন কাউকে নির্বাচন করা যে তাদেরকে প্রতিনিধিত্ব করবে, সব শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে এবং একটা রাজনৈতিক একটা বলয়ের বাইরে থেকে শুধুমাত্র যেন শিক্ষার্থীদের জন্য কাজ করে এমন প্রার্থীকে নির্বাচন করা।
তাদের উদ্দেশ্য যদি রাজনীতি করা হয় তাহলে অবশ্যই তাদেরকে হচ্ছে সবার প্রতিনিধিত্বশীল হতে হবে। একক গোষ্ঠীভিত্তিক এবং একক ধর্মভিত্তিক কোনো চেতনা লালন করে আমি কখনোই ক্যাম্পাসের সকল শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করতে পারবো না। আপনি যদি আমার বিষয়টা দেখেন, আমি বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট থেকে মনোনীত। আমার যে চেতনা মানুষ, মানবতা, মানবতার রাজনীতি, যেখানে আসলে আমরা সব শিক্ষার্থীরা প্রাথমিকভাবে নিজেকে মানুষ হিসেবে দাবি করি এবং পরবর্তীতে শিক্ষাঙ্গনে শিক্ষার্থী হিসেবে। এখানে যে বিষয়টি যে হচ্ছে তাদের উদ্দেশ্য যদি রাজনীতি হয়, এখন আপনি দেখেন ডাকসুর মেয়াদ কতদিন? এক বছর। এক বছরের মধ্যে তাহলে আমি তো এখানে শিক্ষার্থীদের সার্ভ করতে আসবো, আমার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে না। এখানে রাজনৈতিক আদর্শটা যদি হয় সব মানুষের প্রতিনিধিত্বশীল, তাহলে কিন্তু সবাইকে সার্ভ করার বিষয়টি আসে। এখন আমি যদি একক ধর্মভিত্তিক কোনো দল, একক জাতীয়তাভিত্তিক কোনো দল, একক ভাষা, গোত্র, এই ভিত্তিক কোনো চেতনা লালন করি, তাহলে আপনি কিভাবে দেখছেন যে সব শিক্ষার্থীদের জন্য সে কল্যাণ করবে? সে কেবল তাদের জন্যই কাজ করবে যাদের আইডিওলজি সে ধারণ করে। এখন আপনি বলতে পারেন যে আমিও তো একটা আইডিওলজি ধারণ করি, কিন্তু আমার আইডিওলজিটা হচ্ছে মানবতা, যেটা সবার প্রতিনিধিত্বশীল, সবার কল্যাণে কাজ করবে, সবাইকে প্রতিনিধিত্ব করবে। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত ফিল্ডে যতদূর কাজ করেছি, শিক্ষার্থীদের সামনে যখন আমি আমার সংগঠন সম্পর্কে বা আমার আইডিওলজি সম্পর্কে উপস্থাপন করেছি, ভালো রিভিউ পেয়েছি। তারা সবাই চায় ক্যাম্পাসে এমন একটা আদর্শ আসুক যেখানে সবাইকে সমানভাবে বিবেচনা করা হবে, দলীয় মত পথের ঊর্ধ্বে গিয়ে সবাইকে কেবল শিক্ষক এবং শিক্ষার্থী হিসেবে ট্রিট করা হবে যেখানে। না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি কোনো প্রকার সাইবার বুলিংয়ের শিকার হইনি, কিন্তু এখানে একটা বিষয় আপনারা দেখেছেন অলরেডি আমাদের অনেক বোন প্রার্থী আছে যারা সাইবার বুলিংয়ের শিকার হয়েছে। এটাকে অন্য একটা বোন যখন শিকার হয়, এখন আমি মনে করি আমি নিজে শিকার হয়েছি। তো প্রশাসনের উচিত এটার বিরুদ্ধে খুব স্ট্রং পদক্ষেপ নেওয়া। আচ্ছা, যে বিষয়টি যে ক্যাম্পাসে বিভিন্ন সময় নারীরা হচ্ছে ভাইবা বোর্ডে বা হচ্ছে বিভিন্ন কারণে পোশাকের কারণে যে হেনস্থার শিকার হয়, এটা আপনারা অবগত আছেন। তো আমি ওই জায়গাটা নিশ্চিত করব যেন আইসিটির যুগ, প্রযুক্তির যুগ, যেন তাদেরকে শিক্ষার্থী হিসেবে শনাক্তকরণের যে বিষয়টি সেটার আধুনিকায়ন করা হয়, যাতে যে বোন যেভাবে চায়, তার যদি পর্দা করতে মন চায় সে তার ফুল পর্দা নিয়ে চলবে, তার যদি খোলামেলা পরিবেশে চলতে ইচ্ছে করে সে সেভাবে চলবে, পোশাকের স্বাধীনতা থাকবে, যার যার মত পথের একটা স্বাধীনতা থাকবে। এবং বোনদের যারা হচ্ছে ক্যাম্পাসের বাইরে যারা হচ্ছে তিনটা হল রয়েছে, তাদের নিরাপত্তার ব্যাপারে আমি বরাবরই দেখেছি প্রশাসন উদাসীন। আমাদের বঙ্গমাতা মৈত্রী হলে যে বোনগুলো রয়েছে তাদেরকে নীলক্ষেত, নিউ মার্কেট দুইটা জায়গা সিগন্যাল পার হয়ে যেতে হয়। তো সুফিয়া কামাল হল, ওদেরকে অনেকটা হ্যাসেল পার হয়ে হলে আসা যাওয়া করতে হয়। তো সেক্ষেত্রে প্রশাসনের যে দায়িত্ব থাকার কথা ছিল, প্রক্টোরিয়াল টিমের যে দায়িত্ব থাকার কথা ছিল, সেটা আমি যথাযথ লক্ষ্য করিনি। তো সে বিষয়ে আমি ইনশাল্লাহ অনেক জোর দিয়ে কাজ করব।